কি হয়েছে? কি কি খাবা? হ্যাঁ, ভাত দিলাম এতগুলো, তুই ভাত তো খাইলি না। এতটুকু কি খাবা ময়না তুমি? খালি এখানে ঘুরঘুর করতেছিস। তো কলমি শাক, পাখির শাক। কি ময়না? এই যে ভাত মাখায় রাখছি, এই যে ভাত, ভাত খাও, ভাত খাও। এই যে সব কত মাছ, এই যে মাছ দিয়ে মাখায় রাখছি, খাও। ওরে বাবা, মাছ ভাত খাবে না আজকে। কি খাবা? কি ঘাস খাবি? ঘাস তো নাই, এটা হচ্ছে পাখির পাতা, পাখির পাতা। হ্যাঁ, চেয়ার লাভ উঠে গেলি। ওরে বাবা রে বাবা রে, এ তো ভান্ডারের কাছে চলে আসছে। কি খাবা? ওরে এইটা দেখি সাইড তো, এইটা খাবা? এই যে, এই যে এইটা খাবা? আসল রহস্য তাহলে এই। হ্যাঁ, এইটাও চলে আসছে, দুইজনই দুইজনই চলে আসছে। আসো, নিচে নামো, নিচে নামো। তাহলে এইটা, এইটা, দাঁড়াও একটা পাত্র নিয়ে আসি, দাঁড়াও। এই নাও, আসো। আসল কথা হচ্ছে এখন এইটা হচ্ছে আসল কথা। আসল কথা এটা, এইটা আসল কথা। মানু ভাত খাও, ভাত খাও, ভাত ভালো, অনেক মাছ দিয়ে মাখাইছে, খাও। তাহলে খাও, এটা খাও। তান্নু প্রায় 2-3 মিনিট আমার পিছনে পিছনে ঘুরতেছে। আমি ঘর দোর পরিষ্কার করতেছি, ভাত তো দেয়াই আছে, কিন্তু আমি বুঝতেছি না যে কেন আমি যেদিকে যাই ও সেদিকে যায়। কাপড় চোপড় তুলতেছি, তো দেখলাম যে লাফ দিয়ে ওই যে cat ফুড যেখানে থাকে ওইখানে উঠছে। তো বুঝলাম যে উনি ভাত খাবেন না, উনি cat ফুড খাবেন। খান। ওদিকে পাখিগুলা চিল্লাচ্ছে, এখন পাখিগুলা আবার খাবে হচ্ছে কলমি শাক। খাও তোমরা খাও, আমি পাখিদের কলমি শাক দিয়ে আসি। কি হয়েছে আপনাদের, এত চিল্লাচ্ছেন কেন আপনারা? হ্যাঁ, আপনারা শাক খাবেন? এই নিন খান। এত খাবার দেয়া আছে, সব ঢেলে ফেলছে। এখন কলমি শাক যে এরা কি পছন্দ করে, আর এদের জন্য আমি কলমি শাক লাগাইছি। তাজা তাজা কলমি শাক ছিঁড়ে ছিঁড়ে আমি দেই। এটা আমি ছিঁড়ে রাখছি, তো ঘর ভেজা ছিল এই জন্য আর আসিনি। এই চিল্লাচিল্লি লাগাই দিছে। আসলে কি, সবার যারা যারা পাখি পালে সব পাখিদেরই একটু ঘাস একটু শাক পাতা দেওয়া উচিত। এরা কিন্তু খুব শাক পাতা পছন্দ করে, কিন্তু অনেকে আছেন যারা জানেই না যে এদেরকে শাক পাতা দিতে হয়। এই যে এত খাবার, না একটু পাতা দিলে এরা খায়। ছিঁড়ে ছিঁড়ে ফেলে নিচে, তারপরে নিচে নেমে আবার ওই যে একটা একটা ফেলতেছে, কিন্তু নিচে নেমে আবার খাবে কুটে কুটে। অস্থির কেন তুমি? তোমাকে দিচ্ছে না এই সাদাটা, আবার এইটাকে মারে। এই নাও, তোমাকে আলাদা দিলাম, এটা তুমি নাও, এইদিকে আসো। সাদাটা হচ্ছে আমার কুড়ায় পাওয়া পাখি, আর এইটাকে আমি কিনে নিয়ে আসছি। এই জন্য সাদাটা বাড়ির পাখি বিধায় ওর একটু বাড়িতে আমার সঙ্গে একটু মিল মোহাব্বত বেশি, ওর ভয় আমাকে পায় না। আর এ একটু আনওয়েল ফিল করে কাছে মানুষ আসলে। আজকে প্রচুর বাতাস, মনে হচ্ছে কি নদীর বাতাস।
সুন্দর একটা আবহাওয়া। থাকো তোমরা।